সাতাশ কোটির পন্থ আবার ব্যর্থ, লখনউকে হেলায় হারালো পাঞ্জাব। পরপর দুটো ম্যাচে জয় শ্রেয়স আইয়ারদের এবং আরও এক ম্যাচ হারতে হলো সাতাশ কোটি ঋষভ পন্থকে। ipl সবচেয়ে দামি ক্রিকেটারের চাপ আরও বাড়লো, আরও একবার হতাশ হয়ে মাঠ ছাড়লেন তিনি এবং গ্যালারিতে বসে দলের হার দেখলেন লখনউয়ের মালিক সঞ্জীব গোয়েঙ্কা এবং লখনউকে নিয়ে ছেলেখেলা করলো পাঞ্জাব কিংস। গতবারের চ্যাম্পিয়ন অধিনায়ক শ্রেয়স আইয়ার বুঝিয়ে দিলেন যে নতুন দলকে চ্যাম্পিয়ন করার লক্ষ্য নিয়ে নেমেছেন তিনি এবং চ্যাম্পিয়নের মতো খেললো পাঞ্জাব। লখনউকে আট উইকেটে হারালো কিংস ইলেভেন পাঞ্জাব। এরপর দুটো ম্যাচ জিতলো তারা এবং পাঞ্জাবের ব্যাটিং দেখে বোঝা গেল না যে এই পিচে কিছুক্ষণ আগেই ব্যাট করেছে লখনউ। ঘরের দল যেখানে রান করতে সমস্যায় পড়লো, সেখানে ঝড়ের গতিতে ব্যাট করলো পাঞ্জাব এবং প্রভসিমরন সিং আরও একবার বোঝালেন কেন তাকে ধরে রেখেছে পাঞ্জাব এবং ওপেন করতে নেমে একার কাঁধে জল দলের জয় নিশ্চিত করলেন তিনি এবং বাকি কাজটা করলেন শ্রেয়স ও নেহাল ওয়াধেরা এবং শ্রেয়স আইয়ার ছক্কা মেরে খেলা শেষ করলেন।